দার্জিলিং মিরিক যদি ট্যুর প্ল্যান হয়ে থাকে তাহলে পশুপতি ফটক হয়ে একটু নেপালে ঢুকে যান। Kanyam একদম কাছে, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, পূর্ব নেপালের রানী বলা হয় এই জায়গাকে।
এখানে আসলে অবশ্যই কিছু ফ্রুটস, কিছু লিকুইড ফ্রুটস নিয়ে আসবেন ফ্রেন্ডস।
এখানে আসতে হলে মিরিকে যে পশুপতি ফটক ইন্ডিয়া নেপাল বর্ডার আছে সেটা ক্রস করে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, নেপালি গাড়ি করে চলে আসুন।
Kanyam, এবার দেখতে পাচ্ছ আমরা এসেছি Kanyam। এই যে স্পটটা, সেখানেও আমাদের গাড়ি দাঁড় করানো আছে আর আমরা Kanyam যাচ্ছি। কান্যামে আছি, মানে এটাতে তোমার ওই যে I love Kanyam যেটা লেখা সেটা এখানে রয়েছে। এই যে রাস্তার ভিউটা দেখো অসাধারণ। চলো তাহলে I love Kanyam যে সিনটা সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
বন্ধুরা, আমরা এখন আছি পূর্ব কোশি প্রদেশের ইলাম জেলায়, যেটার নাম হচ্ছে Kanyam। Kanyam তার সবুজ চা বাগান এবং মনোরম পরিবেশের জন্য পরিচিত। এটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য যেটি পূর্ব নেপালে অবস্থিত। বন্ধুরা, আমরা নেপালে এন্ট্রি করেছিলাম তিনটে পঁচিশ, মানে ইন্ডিয়ান টাইম হচ্ছে তিনটে দশ। আর নেপাল এন্ট্রি করার পরে স্কাই ওয়াল্ক আমরা ঘোরাঘুরির শেষে এখন বর্তমান টাইম সাড়ে চারটে। তো আমরা ছটার মধ্যে পুরো নেপাল এক্সপ্লোর করব, মোটামুটি যতটুকু আছে সাইট সিন এই কান্যামের। তারপরে আমরা কিন্তু ছটার সময় আমাদেরকে নেপাল থেকে বেরিয়ে যেতে হবে, তার কারণ এখানে ছটার পরে আর এক্সিট হয় না, এমনটাই শুনতে পেলাম। তবে পরবর্তীতে কিন্তু জানতে পেরেছিলাম যে সাড়ে ছটা সাতটা পর্যন্ত এক্সিট হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা ঘোরাঘুরি করছি খুব সুন্দর একটা প্লেসে, যেটা হচ্ছে Kanyam, নেপাল, পূর্ব নেপাল। বন্ধুরা, নেপালে Kanyam ঘোরাঘুরি শেষে যদি মনে করো যে নেপালে নাইট স্টে করবে, তাহলে নাইট স্টের জন্য বেস্ট প্লেস কিন্তু শ্রীঅন্তু। এখানে তুমি যাওয়ার সময় সানসেট দেখতে পাবে, যে সিনটা অসাধারণ হবে। শ্রীঅন্তু একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র যা সূর্যোদয় দেখার স্থান হিসেবে পরিচিত। বন্ধুরা, এই জায়গায় এসে ছবি তুলতে খুবই ভালো লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। জায়গাটা খুব ভালো, চারিদিকে চা বাগান আছে। পাশাপাশি আর একটা বিষয়, এখানে যে সূর্যের ছটাটা সেটা ঠিক মনে হচ্ছে যখন ক্যামেরাম্যান ছবি তুলে পেছনে যদি কেউ লাইট নিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক ওই রকম ভাবে মনে হচ্ছে সূর্যের ছটাটা এসে পড়ছে। তো এই কারণে ছবিগুলো বেশ পরিষ্কার আসছে এখানে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ মানুষজন নাচানাচি করছে, এখানে মিউজিক চলছে, তার সঙ্গে নাচ চলছে, কেউ ফটোশুট করতে ব্যস্ত, তো কেউ ভিউজটা শুধুমাত্র চোখে দেখতে উপলব্ধি করতেই ব্যস্ত। কপিরাইটের প্রবলেম হবে, ওই জন্য আমি এখানকার যে মিউজিকটা যেটা গান বাজছে ওখানে সেটা আমি নেইনি আমার ভিডিওতে, সেটা অফ করে রেখেছি। দার্জিলিং যেমন পৌঁছে গেলে পায়ে হেঁটে অনেকগুলি ভালো ভালো স্পট হেঁটেই কভার করা যাবে, ঠিক কান্যামটাও তাই। কান্যামে এসে গাড়ি থেকে নেমে গিয়ে আমরা Kanyam স্কাই ওয়াল্ক, তারপরে এই যে Kanyam লেখা আছে এখানে, তারপর একটু গিয়ে আরেকটা স্পট আছে এখানে বড় বড় পাইন গাছ, টি গার্ডেন, যতগুলো স্পট আছে ইচ্ছে করলে হেঁটে হেঁটে ঘোরা যাবে। কেউ যদি মনে করো যে শেয়ার গাড়িতে নেপাল যে পশুপতি ফটক সেখান থেকে কান্যাম এসে নেমে যাব, তারপরে বাকিটা হেঁটে হেঁটে কভার করে আবার শেয়ার গাড়িতে চলে যাব, তেমনটাও হবে। রিজার্ভেও আসতে পারো, শেয়ার গাড়িতেও আসতে পারো। তো নেপাল ঘোরাঘুরির জন্য যে খুব বেশি সময় লাগবে তেমনটা নয়। তোমরা যদি মিরিক দার্জিলিং ট্রিপ মনে করো করবে, তাহলে সেই ট্রিপে তুমি এটার জন্য মিনিমাম পাঁচ ঘন্টা রেখে দিলে পরেই তোমার কিন্তু এই ট্রিপটা সম্পূর্ণ হয়ে যাবে। অনেকগুলি স্পট আছে কান্যামে, আর ভিউজটা তো দেখতেই পাচ্ছ, দুর্দান্ত ভিউজ। এখানে নেপালি পোশাক পরে ফটো তোলার ব্যবস্থাও রয়েছে, পাশাপাশি ঘোড়া আছে যেগুলোতে চেপে তুমি একটু ফটো শুট করতে পারো বা একটু হেঁটে ঘোড়ায় করে গেলে সেরকমটাও হবে। আমাকে এখানে যেটা লেগেছে, এখানে আকাশের যে মেঘের কালারটা সেটা দুর্দান্ত লেগেছে আমার। সেটা কেন কি জানি আমি এইরকম ভিউজটা কিন্তু দার্জিলিং বা গ্যাংটক অন্যান্য হিল স্টেশনে ঘোরাঘুরি করে এই ভিউজটা পাইনি, এটা একটু ডিফারেন্ট। তারপরে মেঘালয়েও গিয়েছি ঘুরতে আমি, তো এই জায়গাকার ভিউজটা সত্যিই ডিফারেন্ট। জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। নেপালের ইলাম ডিস্ট্রিক্টের সবচেয়ে হাইয়েস্ট এবং এক্সপেন্সিভ জায়গা কিন্তু এটা। তবে আমরা একদিনে ঘুরে ঘুরে করে চলে এসেছি, তো বিষয়টা এক্সপেন্সিভ তা বুঝতে পারিনি।
বন্ধুরা, কান্যামের একটা লেটেস্ট স্পটে আমরা যাচ্ছি। দেখে নাও, এই যে
এখানে অনেকটা ট্রেক করে উপরে উঠতে হচ্ছে, সিঁড়ি করা আছে, পাশে রেলিং দেওয়া আছে, সেই সিঁড়িতে করে আমরা উঁচুতে উঠছি। আর উপরেই কিন্তু আছে সেই পতাকা, যেটা নেপালের পতাকা, সেখানে গিয়ে সবাই ফটোশুট করে। দুর্দান্ত একটা প্লেস।
ও সিঁড়ি উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। হুম, তবে একটা কথা বলবো, এখানে আসলে অবশ্যই কিছু ফ্রুটস, কিছু লিকুইড ফুডস নিয়ে আসবেন ফ্রেন্ডস। তো যাই হোক, আমরা এখন আছি কান্যামের, এটা থার্ড স্পট। ভিউজটা দেখো অসাধারণ। তৃতীয় নম্বরের স্পটে আমরা চলে এলাম ফাইনালি। এই
বন্ধুরা, এবার তোমরা আমার পেছনের সিঁড়িটা দেখো, আমি কতটা উঁচুতে উঠছি। আমি তো নর্মালি উঠে যাচ্ছি, কিন্তু এখানে আমার সঙ্গে আমার মা বাবা এসেছেন, আর ওনারা এতটা উপরে উঠছেন, ওনাদের বেশ কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি ওনারা নর্মালিভাবে উঠে যাচ্ছেন, যদিও বা খুব ভালো লাগছে আমার এটা, নইলে হয়তো আমি প্রবলেমে পড়ে যেতাম ওনাদেরকে নিয়ে। এত সুন্দর স্পট আমি কিন্তু ঘোরাতে পারতাম না।
ভীষণ লাগছে এখানে, এই যে নেপালি ফ্ল্যাগ,
বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও পরপর দেখছেন, এটা আমার কিন্তু তিন নম্বর সিরিজ চলছে। আমি প্রথমে নেপালে এন্ট্রি দেখিয়েছি, তারপরে স্কাই ওয়াল্কের একটা ভিডিও আপলোড করেছি, তারপরে কিন্তু এটা কান্যামের যে কিছু একটা সাইট সিন সেটা নিয়ে ভিডিও করছি। তো প্রত্যেকটার কিন্তু ভিউজ একটু ডিফারেন্ট, আপনারা ভালো করে লক্ষ্য করবেন।
চারিদিকে আকাশটা দেখো, মাইন্ড ব্লোয়িং।
দেখতে পাবেন। এর আগে যে কান্যাম লেখা ছিল ওখানে যে মেঘের সিনটা সেটা ঠিক একরকম ছিল, এখানকারটা ঠিক একরকম। তো সব মিলিয়ে <clears throat> এই কান্যাম আপনাকে অল্প সময়ের মধ্যে এত সুন্দর এত রকমের ভিউজ দিবে তা কল্পনাও করা যাবে না। তো বন্ধুরা ভালো থাকুন, এর পরের ভিডিওতে আমি আসবো নেপালের মার্কেটের কিছু সিন নিয়ে। পশুপতি ফটক যে মার্কেটটা সেটা আমরা ঘুরোঘুরি করেছি, কিছু লোকাল ফুডস খেয়েছি, তারই ভিডিও নিয়ে। এবার
আমরা এখন নেপালের বিস্কুট খাচ্ছি, এই যে। তো যাই হোক, এখানে মুদিখানার দোকান খুঁজে পাচ্ছি না আমরা। কিধার হ্যায় নমক? থোড়া নিচে বল রহা হ্যায়। ওই ছোলা মিক্সচার যেটা আমরা খাবো, তো আমাদের নুনটা আমরা আনতে ভুলে গেছিলাম, অল্প নিয়ে এসেছিলাম। তো এখানে আমরা খুঁজে খুঁজে পাচ্ছি না। এখানে মুদিখানা দেখি কোথাও পাওয়া যায় কিনা। नहीं होगा लेकिन।
পশুপতি ফটক ঢুকতেই প্রথমে চোখে পড়বে এই কিডন্যাপ ভ্যানগুলি, মারুতি ভ্যান। আমরা এগুলোকে কিডন্যাপ ভ্যান মনে করলেও নেপালে কিন্তু এগুলো বেশ জনপ্রিয়। একসঙ্গে নটা মানুষ হেঁটে যাবে আর জার্নি খুব কমফোর্টেবল হবে। পাহাড়েও যে উঁচু উঁচু এলাকায় এই মারুতি ভ্যান চলাচল করে সেটা আমি ভাবতেও পারিনি, যেটা এখানে এসে দেখলাম। এই গাড়ি কিন্তু আমি দার্জিলিংয়েও চলতে দেখেছি।
हेलो, मोदी नमक है? हाँ दीजिए फिर नमक। नमक
इधर देखिए ना, नमक नीचे
ये कितने का पैकेट है?
इधर ले।
कितने? তো আমরা এখন
उसका पड़ेगा तीस रुपये नेपाली, बीस रुपये किलो।
बीस रुपया। हाँ, गल गया क्या नमक?
ना ना, वो तो बाहर में लगेगा, वो अंदर तो ठीक ही है, बाहर का तो है ना।
हाँ।
বন্ধুরা এর পরের ভিডিওতে নেপালের মার্কেট ঘোরাঘুরির পুরোটাই থাকবে, তারপরে নাইট স্টেও দেখাবো।